আর তো লবণ নাই বাজে।
লবণ তো বাইতে লাগবে।
ও এনো নাই।
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি।
আমরা কিছুদিন ধরে শুনতাছি আশিক ভাই বিদেশ যাইব গা, তাই আমাদেরকে আশিক ভাই কিছু একটা পার্টি খাওয়াইতে চাই।
আশিক ভাই কিসের পার্টি দিতেছে আপনাদেরকে সবকিছুই বলবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
আশিক ভাই মূলত দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছে বিদেশ যাওয়ার জন্য, কিন্তু ভিসা আইতাছে না। কিছুদিন আগে ভিসাটা আইছে আর আমাদেরকে বলতাছে একটা পার্টি খাওয়াইবো, আর পার্টিটা হচ্ছে বিরিয়ানির পার্টি। আর পার্টিটা মূলত আজকে রাত্রে খাওয়াইতে চাই, তাই আমরা যাইতাছি গা মোড়ে বাজার করার জন্য। মোড়ে আইসা দিয়ে কোনো দোকানই খোলা নাই, তাই কান্দিপাড়া আইসা পড়ছি আমরা বাজার করার জন্য। যেহেতু বিরিয়ানির পার্টি আপনারা হয়তো জানেন মুদির দোকানে যাইতে হইব, তাই আমরা মুদির দোকানে আইসা পড়ছি সবকিছু বাজার নিয়ে আইরা। তারপর যাই আমরা কাঁচামালের দোকানে কাঁচামাল কেনার জন্য। আমরা আইসা পড়ছি কাঁচামালের দোকানে। কাঁচামালের দোকানে আইসা আমরা কাঁচামরিচ আর লেবু কিনে আস্তে আস্তে বাজার দিকে বাড়িয়ে যাচ্ছি আমরা মুরগি কেনার জন্য। এই মুরগির দোকানে আমাদের দুইবার আসতে হয়েছে, একবার আইসা দিয়ে বন্ধ, আরেকবার আইসা দিয়ে খোলা। তারপর আমরা মুরগি টুরগি কিনে আস্তে আস্তে গাড়ি দুইটা হাইরে আইসা পড়তাছি বাড়ির দিকে। আর যেহেতু আমাদের পোলাপাইনের পার্টিটা মূলত আমাদের কি সবকিছু করতে হইব, রান্না টান্না করতে হইব। আর আপনারা কন্টিনিউ করে ফুল ভিডিওটা দেখতে থাকেন।
আর এখনই হয়েছে আমাদের মেন কাম, এই যে আমাদের এক কাকা রান্না করতেছে আর অনেকেই বাঁচতেছে, কিন্তু আমি থাকতে পারি না একটা সমস্যার কারণে। তাই আমি এক জায়গায় গেছিলাম, আইসারে দিয়ে অর্ধেক রান্না হয়ে গেছে, তারপর আমি একটু ভিডিও করলাম। আর রান্না করছে মূলত খাইরুলে, আর একটা গুছ নিয়ে দেখলাম অনেক স্বাদ হয়েছে। আর সবাই আসতেছে খাওয়ার জন্য, যারা যারা আছে আমাদের পার্টির মধ্যে সবাই একসাথে আইসা এরা তোলা পাতার মধ্যে বসে আমরা খাবো। আর আমি এদিকে লেবু কাটা শুরু করলাম, লেবু টেবু কাইটা এরা তারপর একসাথে কলা পাতায় বিছিয়ে খাইবো। সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।